This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইচ্ছাশক্তি থাকলেই সবই সম্ভব, এ কথাই বাস্তবে প্রমাণ করল চুঁচুড়ার যুবক শুভজিৎ দাস। নিজের প্রতি অগাধ বিশ্বাস, অদম্য মনোবল এবং মহাদেবের প্রতি গভীর ভালোবাসাকে সঙ্গী করে উত্তর থেকে দক্ষিণ দীর্ঘ পথ পাড়ি দিলেন সে। একমাত্র সঙ্গী তার প্রিয় সাইকেল। গত বিশে নভেম্বর ভারতের শেষ প্রান্তে পৌঁছানোর লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেন চুঁচুড়ার পঁচিশ নম্বর ওয়ার্ডের যুবক শুভজিৎ দাস। সাইকেল নিয়েই তিনি প্রথমে পুরী, তারপর অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন, রামেশ্বরম হয়ে অবশেষে বত্রিশ দিনের মাথায় পৌঁছে যান কন্যাকুমারীতে, ভারতের শেষ সীমান্ত। এই সাফল্যে শুভজিতের জীবনে প্রথম নয়, এর আগেও তিনি উত্তর ভারতের পবিত্র তীর্থস্থান কেদারনাথ দর্শন করেছেন সাইকেলে। উত্তর থেকে দক্ষিণ, কেদারনাথ থেকে কন্যাকুমারী পর্যন্ত সাইকেল যাত্রা করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন চুঁচুড়ার এই যুবক। তার এই সাহসী এবং অনুপ্রেরণামূলক যাত্রাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও। দীর্ঘ আটত্রিশ দিনের মাথায় আজ শুভজিতের ঘরে ফেরা, প্রিয়জনকে ফিরে পেয়ে আনন্দে উচ্ছ্বসিত গোটা এলাকা। দরিদ্র পরিবারের সন্তান শুভজিৎ, মা বাবা ও ভাইকে নিয়েই তার সংসার। দীর্ঘ এই যাত্রা সম্পর্কে শুভজিৎ বলেন, এই পথ চলায় আমি অসংখ্য মানুষের ভালোবাসা ও সহযোগিতা পেয়েছি। দক্ষিণ ভারতের দিকে কিছুটা অসুবিধার মুখে পড়লেও মহাদেবের কৃপায় আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আগামী দিনেও চেষ্টা করব, জানি না পরের গন্তব্য কোথায় হবে। ছেলের এই সাহস ও দৃঢ়তা গর্বিত তার মাও। আবেগ ঘন কণ্ঠে তিনি বলেন, ছেলের জন্য প্রতিদিনই চিন্তা হতো, ও নিয়মিত ফোন করত, কিন্তু একদিন ফোন না পেয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যায়। পরে এক বন্ধুর কাছ থেকে জানতে পারি রাতে ফোন করবে বলেছে, তখন একটু নিশ্চিন্ত হই। ভবিষ্যতে যদি আবার কোথাও যেতে চায় আমরা সবাই ওর পাশে থাকব। শুভজিতের এই যাত্রা শুধু একটি ভ্রমণ নয়, বরং অদম্য ইচ্ছাশক্তি এবং বিশ্বাসের এক জীবন্ত উদাহরণ, যা আজ বহু যুবকের কাছে অনুপ্রেরণা। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বেরোনোর পর ফার্স্ট গেছিলাম পুরী, তারপর অন্ধ্রপ্রদেশ মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ গেছিলাম, তারপর ওখান থেকে গেছিলাম রামেশ্বরম, তারপর ওখান থেকে ধনুষ্কোটি, কন্যাকুমারীতে গিয়ে আমার যাত্রা শেষ হয়েছে। আর আমি রামেশ্বরম থেকে বাইশ কুণ্ডে জল নিয়ে এসেছিলাম যে বাবা সন্দেশ্বরের মানে বাবা সন্দেশ্বরের মাথায় ঢালবো বলে। তো সেই যাত্রাটায় জল এনে বাবার মাথায় যে আমি ঢেলেছি, যাত্রাটা আজকে আমি এখানে শেষ করেছি। আর এর আগেও আমি কেদার গেছিলাম, তো এর আগেও কেদার থেকে আমি গৌরীকুণ্ড থেকে ওখান থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢেলেছিলাম। আর আমি যে দেখতে চাই যে বিভিন্ন রকম রাস্তায় যে বাবা এত দূরে থাকে কী কী ফেস করতে হয়, তো সেইটা আমি দেখতে চাই যে এত কিছু ফেসিংয়ের পর বাবার কাছে যেতে হয়। আর মানুষকে একটাই বার্তা দিতে চাইছিলাম যে গাছ মানুষজন যারা কেটে দিচ্ছে, তো তাটা তার জন্য আমি একটা বার্তা দিয়েছি যে বোর্ডের মধ্যে লেখা রয়েছে গো গ্রিন লাইফ ক্লিন, তো যাতে গাছ যাতে না কাটে মানুষের, সেটার জন্য একটা বার্তা নিয়ে বেরিয়েছিলাম।
কতদিনে পৌঁছলে কন্যাকুমারী?
আমার বত্রিশ দিনে কন্যাকুমারী পৌঁছেছিলাম।
কি কি এই যে এতটা দীর্ঘ পথ সাইকেল নিয়ে গেলে, আম, কোথায় কি মনে হলো যে কোনো জায়গায় সহযোগিতা পেয়েছিল মানুষের?
হুম। সহযোগিতা পেয়েছি, মানে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ খুবই ভালো সাড়া পেয়েছি, মানুষজন হেল্পও করেছে, থাকার জায়গাও দিয়েছে, কেউ কেউ খাবারও জুটিয়ে দিয়েছে, কেউ কেউ হেল্পও করেছে ভালোই। আর মেন তামিলনাড়ুতে মানে খুবই একটু সমস্যা হয়েছে, কারণ ওদিককার মন্দির পাটগুলো বেশিরভাগই তালা চাবি মারা থাকতো আপনার, মানে থাকার মানে তালা চাবি মানে থাকার জায়গা দিত না। তাই মন্দিরের বাইরে স্টে করেছি, এক এক সময় বাস স্ট্যান্ডেও স্টে করেছি, যেহেতু থাকার জায়গা পাইনি, শুধু ধান খেতে ছড়াছড়ি চারিদিক, সেই সব জায়গায় মানে বাস স্ট্যান্ডেও স্টে করেছি।
খাওয়া দাওয়া কি করতে?
খাওয়া দাওয়া রাস্তাঘাটে এই মানে খাবার দাবার ভাত ফাত রুটি, বা কোনো সময় খাবার না পেলে ব্যাগে ম্যাগি ছিল, ম্যাগি ফ্যাগি রান্না করে খেতাম নিজেই।
উম, কে- কি- কদিনে পরিকল্পনা নিয়ে গিয়েছিলে?
পরিকল্পনা ছিল আমার পঞ্চাশ দিনের টার্গেট ছিল, তো আমার বত্রিশ দিনের মাথায় আমি কন্যাকুমারী পৌঁছে গেছিলাম। তো আজকে আটত্রিশ নম্বরতম দিন আমি বাড়ি পৌঁছে বাবার মাথায় জল ঢেলেছি।
এই যে এত দীর্ঘ পথ, আহ, পরিবার তো চিন্তা করছিল তুমি এত
হুম, বাড়ির লোক তো চিন্তা করতোই, মা বাবা সবাই চিন্তা করতো, বাড়ির সবাই ভাই ফাই সবাই বলতো যে বাড়ি চলে আসো তুমি, তাড়াতাড়ি ফিরবে, কবে ফিরবে, এসব জিজ্ঞাসাবাদ করতো।
সবসময় ফোন করতাম, অনেক কষ্ট করে গেছে।
আহ, এই যে এত দরিদ্র জায়গায় থেকে এতটা বড় প্রয়াস, আজকে পাড়ার লোক তোমার এই পদক্ষেপকে উচ্ছ্বাসিত করছে, বলছে আগামী দিনে তোমাকে দেখে মানুষ অনুপ্রাণিত হোক, অনেক ছেলেরা যেন অনুপ্রাণিত হোক।
হুম,
এই যে
অবশ্যই আমি একটা জিনিসই বলতে চাই মানুষকে যে একটা জায়গায় একটা মানে পুকুরের মধ্যে আটকে থেকে লাভ নেই। মানে আমাদের জীবন হয়েছে একবার, মানুষ জীবন যখন পেয়েছি, মানুষ বিভিন্ন জায়গায় আমাদের পৃথিবীতে অনেক কিছু দেখার জিনিস আছে, আর সেটা দেখা উচিত অবশ্যই। মানুষকে এটাই বার্তা দিতে চাইবো, একটা জায়গায় কখনো আটকে থাকা উচিত নয়।
এত সাহসী পদক্ষেপ কোথা থেকে পেলে?
সাহসকে বলতে গেলে ওটা নয়, পুরো বাবার ওপর ছেড়ে দিই যে জীবন একবার, মানুষকে একদিন মরতে হবেই। তো আমি ওটা ভাবি না, তো কপালে যা আছে সেটাই হবে, বাবার ওপর পুরোটা আমি ছেড়ে দিই।
আজকে এই যে ফিরেছো বাড়ি, পাড়ার লোক তো তোমাকে নিয়ে উচ্ছ্বাসিত,
হুম, সবাই, হ্যাঁ সবাই খুব আনন্দ খুশি হয়েছে যে আমি পাড়ায় ফিরেছি, সকল মানুষ সাপোর্ট করছে।
তো এত দীর্ঘ পথে ফোন টোন যেত?
হ্যাঁ, সবাই ফোন করতো, বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে বাড়ির লোক এদিক ওদিক, মানে দূর দূরান্ত থেকেও আমাকে ফোন করেছে। অনেক মানুষ আমার তামিলনাড়ু চন্দননগরের মানুষও আমার সাথে কন্ট্যাক্ট করেছে, সে তামিলনাড়ুতে থাকে, বারো বছর ধরে ওখানে বাসিত, সেও আমাকে প্রচুর হেল্প করেছে রাস্তাঘাটে।
সবাইকে নিয়ে কি বলবে যে এত দীর্ঘ পথ যাদেরকে তুমি সহযোগিতা পেলে তাদেরকে কি বলবে?
হুম। তাদেরকে একটা কথাই বলতে চাই, তাদের সকলকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার যাত্রার পথে যারা আমাকে এত সঙ্গ দিয়েছেন, থাকার যখন জায়গা পাইনি আমাকে থাকার জায়গা দিয়েছেন, আমাকে খাবার দাবারও দিয়েছেন, তাদেরকে সকলকে যেন অসংখ্য ধন্যবাদ। আর তাদের সকলকে খুব মনে পড়ে, তো এই সারা জীবন এই স্মৃতিটাই আমার থেকে যাবে, এটাই অ্যাচিভমেন্ট হয়ে রয়ে যাবে।
এর আগে উত্তরের কেদার, এবারে দক্ষিণের কন্যাকুমারী, পুরো উত্তর এবং দক্ষিণ মেরুতে যাওয়া, কি মনে হলো?
এর আগে কেদার গেছিলাম। হ্যাঁ,
কোন আহ, কোন পদক কোনটা ভালো লাগলো?
ভালো লাগলো মানে মানে ইউপির দিকে একটু আলাদা পরিবেশ ছিল, আর সাউথের দিকে একটু আলাদা পরিবেশ, খাবার দাবার পুরোটাই চেঞ্জ ছিল আপনার, মানে খাবার দাবার মানে টক জাতীয় পুরো জিনিস। আর মেন আমার ভাষায় প্রচুর সমস্যা হচ্ছিলো, ভাষা কেউ আমার বুঝতেই পারছে না। আমি রাস্তায় কোথাও থাকবো যেই জায়গাটায় সেই জায়গাটা আমি কী করে বোঝাবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। আর আমি বুঝতে পারছিলাম তখন গুগল ট্রান্সলেট ইউজ করছিলাম, গুগল ট্রান্সলেটে জাস্ট যা হোক করে বোঝাচ্ছিলাম রাত্রিটা থাকবো, আমি সাইকেল যাত্রা করছি, ওই ঘাট নেড়ে দিত ব্যাস, ওই স্টে করে নিতাম ব্যাস।
কোনো জায়গায় পুলিশে বা কোনো কিছু?
না, পুলিশ জন সেরকম কোনো অসুবিধা হয়নি। আর আমি যখন পাম্বান ব্রিজের কাছে গেছিলাম, পুলিশ নিজে দেখে মানে আমার সাইকেল দেখে সে এসে আমার কাছে ফটো তুলছে যে তুমি এত দূর থেকে এসেছো এরকম। হ্যাঁ।
এরপর দক্ষিণের একদম শেষ প্রান্ত ভারতের কন্যাকুমারীতে যাত্রা করলো আপনার ছেলে সাইকেল নিয়ে।
হুম হুম।
এই পদক্ষেপ আহ, কেমন লাগছিল মা হিসেবে কি বলবেন?
খুব ভালো লাগছিল। হুম, চিন্তা একটু হচ্ছিল, কিন্তু ঠাকুর সঙ্গে আছে, আমি জানি ঠাকুর ঠিক এগিয়ে নিয়ে যাবে, ভালোভাবেই ছেলে ফিরে আসবে। হ্যাঁ, বাবা ষান্ডেশ্বর তলায় জল ঢেলেও গেছে। হ্যাঁ, আমাদের এখানে মহাদেব পুজো ছিল, তাকেও মালা টালা দিয়ে গেছে। হ্যাঁ, দিয়ে যাওয়ার পর ও যাত্রা শুরু করেছে। হ্যাঁ, আমরা সবাই আশা করেছি যে ও ভালোভাবে ফিরে আসুক। হুম, এরকম সাহস নিয়ে অনেক ছেলে এগিয়ে যেতে পারে। হুম।
আম, উৎকণ্ঠা হতো ছেলেকে নিয়ে?
হ্যাঁ, ছেলেকে নিয়ে একটু চিন্তা হতো। হ্যাঁ, ছেলেকে নিয়ে যে অত দূরে গেছে সাইকেল চালিয়ে, হ্যাঁ একটুখানি ভয় ভয়ে থাকতাম। তাও ফোনটা যখন না করতো ভয় লাগতো, ফোনটা পাচ্ছি না, ওখানে হয়তো নেট পাচ্ছে না। আমি আবার বলছি ছেলেকে, ছোটো ছেলেকে ফোন কর, ফোন কর, হ্যাঁ দাদার একটু খোঁজ নে। তারপরে হয়তো পেলাম। ওখানে নেটের জন্য কথা বলতে পারছি না। ও বলছে কেন কথা বলছো না, আমরা তো নেটে পাচ্ছি না ওকে, তো কথাটা বলবো কী করে? হুম।
আগামী দিনে ও ন-
আ- আগামী দিনে আবার হয়তো কোনো জায়গায় যাওয়ার ইয়ে আছে, তখন আবার জানাবে আপনাদের।
তখন ছাড়বেন?
হ্যাঁ, আবার ছাড়বো, হ্যাঁ ছাড়বো তো বটেই, ও যেতে চাইলে ছাড়বো।
সবই কি আহ, এই যে বলছে বাইশ কুণ্ড বাইশ কুণ্ড থেকে এসে বাবা ষান্ডেশ্বরের মাথায় জল ঢেলেছে, এটা কি কোনো ব্রত ছিল আপনার ছেলের, না আপনারা মনে করেছিলেন?
হুম। হ্যাঁ, ব্রত তো ছিল, নাহলে ও অত দূর থেকে জল নিয়ে এসে ঢালবে কেন? ব্রত না থাকলে মানুষে অত দূর থেকে জল নিয়ে এসে ঢালবে? ব্রত তো ছিল, এর আগের বারও ছিল কেদারনাথে, এখনও ছিল। হুম, ওর জল ঢালা উদ্দেশ্য আর ওই মানুষ কিরকম ব্যবহার করছে সেটা, কে কিরকম দুচ্ছয় করছে, কে ভালোবাসছে, সেটাই ওর কাছে, ওটা দেখানোর জন্যেই ও গেছে।
রোজ ফোন আসতো ছেলে?
হুম। হ্যাঁ, রোজ ফোন আসতো।
ফোন কোনোদিন হয়েছে যে এমন হয়েছে যে ফোন করেনি বা কিছু?
হ্যাঁ, একদিন ফোন পাইনি, তারপরের দিন আমি ছেলেকে দোকানে গিয়ে জিজ্ঞেস করছি, আমাদের একটা খানসাতলা দোকান আছে, চায়ের দোকান, সেখানে গিয়ে বলছি বলছি দাদা করেছে, আবার পরে করবে বলেছে রাত দশটার সময়। আমি তাও শান্তি যে ফোনটা করেছে, চিন্তা তো ফোনটা না পেলে আমরা তোকে দেখতেই পাচ্ছি ঠিক আছে। হ্যাঁ, যখন আসার টাইম হয়েছে তখন তো ভিডিও কলও করতে পারছে না, এমন ইয়ে পরিস্থিতি। ভিডিও কলে মাঝে দেখছিলাম, আমি ওকে দেখতে পাচ্ছি না, কথাটা শুনছি, ট্রেনে উঠেও কথা বলেছে ছেলে।
আমাদের তো ভীষণ ভালো লাগছে, কারণ এরকম পদক্ষেপ আমরা চট করে দেখতে পাই না। আর শুভ এর আগেও, শুভ আমাদের পাড়ারই ছেলে, এর আগেও শুভ কেদারনাথ বদ্রীনাথ ও ঘুরে এসছে, সাইকেল নিয়ে এসেছে, সাইকেল নিয়েই ঘুরে এসেছে। এবং তখনও আমরা ওকে খুব একটা ইয়ে করে করতে পারিনি, কিন্তু ওকে মৌখিক ওকে আমরা খুব ভালো ইয়ে করেছিলাম এবং ওকে সাপোর্টটা আমরা দিয়ে যাচ্ছি সমানে। ও যেমন সোশ্যাল মিডিয়াতে ও পোস্ট করছে ওর যে ইয়েগুলো, সেগুলোতে আমরা ওকে কমেন্ট করছি, লাইক দিচ্ছি, ওকে আমরা বলছি, সাহস যোগাচ্ছি, এরকম করে ওকে আমরা করেছি। এবং ওর প্রত্যেকটা পদক্ষেপ ও যেখানে যেখানে গেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে যেখানে ও পোস্ট করেছে, আমরা প্রত্যেকটা জায়গা ওর দেখেছি এবং খুবই ভালো লাগছে। এবং গতবারে আমি যেটা করতে পারিনি মনের ইচ্ছা থাকলেও, যে একটা ওকে আমরা সম্বর্ধনা দেবো, সেইটা আমার একটু ইচ্ছা আছে। আমি একটু আমার উচ্চতর নেতৃত্বের সাথে কথা বলে নিয়ে চেষ্টা করব যে অন্তত আমরা যারা লোকাল কাউন্সিলর আছি তারাও সবাই মিলে, আমার ছাব্বিশের কাউন্সিলর আছেন ভাইস চেয়ারম্যান পার্থ সাহা, সবাইকে বলে, আমার নতুন চেয়ারম্যান হয়েছেন, সবাইকে বলে আমি চেষ্টা করব একটা ওকে যদি অল্প একটু আমি দিতে পারি, সম্বর্ধনা দিতে পারি। এটা কিছুই নয়, এটা পাড়ার ছেলে হিসাবে একটা তো আমাদের ভীষণ গর্ব। আর দ্বিতীয়ত হচ্ছে ওকে একটু আরও সাহস যোগানো, যাতে ও আরও আর একটা পদক্ষেপ কিছু নিতে পারে। এবং এইভাবে সাইকেলে যে কেউ যেতে পারে বা এটা খুব কমই দেখা গেছে।
এরম একটা আহ, ছেলের পদক্ষেপ, আগে কেদার, এরপর পুরী, রামেশ্বরম বা একদম কন্যাকুমারী, এইটা মানে আপনারই পাড়ার ছেলে, কি পদক্ষেপ, কি বলবেন এই?
হ্যাঁ, রামেশ্বরম কন্যাকুমারী পর্যন্ত। হ্যাঁ, এবং যেদিন যেদিন ও পোস্ট করছে যে আজকে আমার কোথাও খাবার জোগাড় হয়নি, আমি একটুখানি ম্যাগি নিয়ে এসে, দেখেছো কিনা জানি না, ম্যাগি নিয়ে এসে আমরা আমি এটা রান্না করে খাচ্ছি, শুভ তোর জন্যই বলছি। সেটাই আমার মনেও যত কষ্ট লেগেছে যে ও নিজে একটা ম্যাগি রান্না করে খাচ্ছে, আমার মনেও যত কষ্ট লেগেছে। এবং আমার ইয়েতেও লেগেছে খুব, সেটাও ভালো লেগেছে যে
আগামী দিনে কি ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দাঁড়াবার চেষ্টা করব, দাঁড়াবার অবশ্যই চেষ্টা করব। ওর যে সহযোগিতা দরকার হবে আমরা নিশ্চয়ই ওকে বলবো। ও এতদিন পর্যন্ত কিছু বলেনি আমাদের, ও নিজে নিজেই বেরিয়ে গেছে। যখন গেছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে তখন আমরা জানতে পেরেছি। কেদারটা ও খুব ভালোভাবে করেছিল, কিন্তু এইটা আমরা প্রথমটা জানতে পারিনি। আমরাও এসআইআর নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, এসআইআর এর ফর্ম নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম।
পদক্ষেপ, সাইকেল নিয়ে একদম ভারতের শেষ প্রান্তে কন্যাকুমারী যাওয়া, এর আগেও কেদার, কি বলবেন?
এটা একটা দুঃসাহসিক পদক্ষেপ। আমরা কোনো চিন্তা করতে পারিনি, আমরা তো চিন্তা করিনি কোনো দিন, এবং অন্যান্য ছেলেরাও যারা আছে তারাও কেউ চিন্তা করতে পারেনি। কিন্তু শুভর মনে যে এই একটা ইচ্ছা, সেই ইচ্ছাটা প্রথম থেকে ও যখন কেদার বদ্রী এবং একটা
এবং একটা মানে আর্থিক সীমিত ক্ষমতা, ও খুবই ছোট একটা জায়গাতে থাকে,
সীমিত ক্ষমতা, ও একটা খুবই হ্যাঁ খুবই মানে গরিব ফ্যামিলির ছেলে, কিন্তু মনের মধ্যে যে এই সাহসিকতা ও পেয়েছে কোথা থেকে আমি জানি না।
ইয়েতে থাকে, যার জন্য ও
এখন তো
ও যে শিবের প্রতি একটা ভক্ত, যেখানেই গেছে শিবেরও আরাধনা করে।
হুম
এখন তো দেখা যায় অনেক যুবকরা এখন সোশ্যাল মিডিয়া ফোন নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এই যুবক সাইকেল নিয়ে এত দূর যা যাত্রা করে, একে দেখে একে দেখেই কি অন্যজনেরা প্রেরণা পেতে পারে, কি মনে করেন?
পাওয়া উচিত
আমি তো মনে করি যে ওকে দেখে আরও অন্যান্য যুবক যারা, তারা উদ্বুদ্ধ হবে এবং অনেকে অনেকভাবেই জীবন কাটায়।
যারা উদ্বুদ্ধ হবে।
আমার মনে হয় শুভর এই যে শুভযাত্রা, এই যে দুঃসাহসিক যাত্রা, সেটা অনেক ছেলেকে অনুপ্রাণিত করবে।